একটা ছোট্ট গ্রামে ছিল এক ছেলে, নাম তার রায়হান। নামাজে খুব আগ্রহী, কিন্তু একদিন নামাজ পড়তে গিয়ে হঠাৎ তার মন ভেঙে গেল। কারণ হলো সেদিন ফজরের সময় আকাশে হালকা আলো ফুটছে। রায়হান অজু করে মসজিদে এল। সে খুব মনোযোগ দিয়ে নামাজ শুরু করল, কিন্তু হঠাৎ পাশে থাকা তার এক বন্ধু হাসতে লাগলো। আর তার হাসি দেখে রায়হান ও না চেয়ে একটু হাসলো মারল, আর যার কারণে নামাজ ভেঙে গেল। আর তাই অবগত করার জন্য ইমাম সাহেব নামাজ শেষে কাছে ডেকে বললেন, বাবা রায়হান, নামাজ আল্লাহর সঙ্গে কথা বলার সময়। এই সময় যদি কেউ কথা বলে, হাসে বা মুখ দিয়ে শব্দ বের করে, নামাজ ভেঙে যায়। যেমন হাসা, কথা বলা, অজু ভেঙে যাওয়া, মুখ অন্যদিকে ঘুরানো, কোনো কিছু খাওয়া বা পান করা, কিবলার বিপরীতে মুখ করা, এসবই নামাজ ভঙ্গের কারণ। কারণগুলো শুনে রায়হানের চোখে পানি এসে গেল। সে ভাবল, আমি তো নামাজে আল্লাহর সামনে দাঁড়াই, অথচ একটু হাসির কারণে সেই মুহূর্তটাই হারালাম। তাই রায়হানের একটু মন খারাপ হলো। আর তাই সেদিন থেকেই রায়হান প্রতিজ্ঞা করল, নামাজে আর কখনো সে মনোযোগ হারাবে না। আর সে জন্য নামাজ ভঙ্গের কারণগুলো সে মনোযোগ দিয়ে শুনল। কারণগুলো হলো: এক, হাসলে। দুই, কথা বললে। তিন, অজু নষ্ট হলে। চার, কোনো কিছু খেলে বা পান করলে। পাঁচ, কিবলার দিক বদলালে। ছয়, বেশি নড়াচড়া করলে। সাত, শরীরের কোনো অংশ বেশি উন্মুক্ত হলে। রায়হানের মতো আমরাও যেন নামাজে মনোযোগ রাখি, কারণ নামাজ শুধু দায়িত্ব নয়, এটা আমাদের আল্লাহর সঙ্গে ভালোবাসার কথা বলা। তাই আমাদের উচিত আল্লাহর আদেশ নিষেধকে ভালোবাসা এবং মানা।